ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ পদত্যাগ করবেন না। আগের দিনই ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন যে তাকে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে কন্টিনিউ করাতে চান না তারা। কিন্তু ফারুক আহমেদ আজ জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না, কোনো কারণ না দেখানো হলে। ইতিমধ্যে জানা গেছে যে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির যে কয়েকজন পরিচালক রয়েছেন, ফারুক আহমেদ সহ দশ জন কিংবা এগারো জন, তার মধ্যে আট জনে ফারুক আহমেদের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। অর্থাৎ আট জনে ফারুক আহমেদের কাজে সন্তুষ্ট নয়। কারণ হচ্ছে ফারুক আহমেদের বিপক্ষে কিন্তু অনেক ধরনের অভিযোগ ইতিমধ্যে উঠেছে, আপনারা জানেন। তিনি নিজের ইচ্ছামতো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগের কথা যদি বলি, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিকে কিন্তু দলের মালিকানা দিয়েছেন, নিজের পছন্দ মতো কোম্পানিকে তিনি কাজ দিয়েছেন, যার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু নানা সমালোচনার সম্মুখীন হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি অনুসন্ধানে তিন সদস্যের কমিটি গঠন করেছে জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ এনএসসি, যেটি আসলে সরকার পরিচালিত। সেই এনএসসি থেকেও কিন্তু তদন্ত করতে গিয়ে কিন্তু ফারুক আহমেদের ব্যাপারেও অনেক অভিযোগ পেয়েছে। সবচেয়ে বড় যেই ঘটনাটি ঘটেছে, বিসিবির এফডিআর ছিল কোনো একটি ব্যাংকে, সেখানে কাউকে না জানিয়ে, অন্য কোনো পরিচালককে না জানিয়ে এই টাকাটা ভেঙে বিভিন্ন ব্যাংকে কিন্তু দুইশো আটত্রিশ কোটি টাকার মতো সরিয়েছেন, বিভিন্ন ব্যাংকে এফডিআর করেছেন, এফডিআর হিসেবে রেখেছেন কিছু কিছু পরিমাণে, যা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং ব্যাপক বিতর্ক কিন্তু তৈরি হয়েছে। সেই ফারুক আহমেদের কাজের ব্যাপারে কিন্তু অন্য পরিচালকরা সন্তুষ্ট নয়, তারা সবাই বেশ বিরক্ত তার উপরে, যার কারণে তারা অনাস্থা জ্ঞাপন করেছেন। যার কারণেই কিন্তু ক্রীড়া উপদেষ্টা ফারুক আহমেদকে ডেকে জানিয়েছেন বিসিবি সভাপতি হিসেবে তিনি যাতে আর দায়িত্ব পালন না করেন। কিন্তু ফারুক আহমেদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। তিনি যদি পদত্যাগ না করেন সেই ক্ষেত্রে কি সংকটে পড়বে বাংলাদেশের ক্রিকেট? বাংলাদেশের ক্রিকেট একটি ঘোর সংকটের মধ্যে পড়বে। কারণ হচ্ছে ফারুক আহমেদ পদত্যাগ না করলে তাকে যদি সরিয়ে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল একটি নিষেধাজ্ঞা আরোপ করবে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হবে বাংলাদেশ ক্রিকেট, আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে অংশগ্রহণ থেকে বঞ্চিত হবে। আর সেই পরিস্থিতির কারণে অবশ্যই ফারুক আহমেদের পদত্যাগ করা উচিত। দুই হাজার ষোলো সালে তিনি যখন নাজমুল হাসান পাপনের বোর্ডের অধীনে প্রধান নির্বাচক ছিলেন, নাজমুল হাসান পাপনের বোর্ড যখন তার উপরে বেশ কিছু কাজ চাপিয়ে দিতে চাচ্ছিল, তার উপরে খবরদারি করতে চাচ্ছিল, ফারুক আহমেদ কিন্তু স্বাধীনচেতা লোক ছিলেন, যার কারণে তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন। এবারে তিনি পদত্যাগ করতে চাইছেন না, কিন্তু এবারে তো তার পদত্যাগ করার মতো যথেষ্ট অভিযোগ রয়েছে, যথেষ্ট কারণ রয়েছে। তিনি যদি পদত্যাগ না করেন সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটটা কিন্তু আরও ঘোর অমানুষাই করবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে ফারুক আহমেদের অবশ্যই পদত্যাগ করা উচিত। শনিবারে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিংও স্থগিত করা হয়েছে। জানি না কি হতে চলেছে বাংলাদেশের ক্রিকেটে, ফারুক আহমেদ কি পদত্যাগ করবেন নাকি করবেন না। যদি না করেন সেই ক্ষেত্রে বিকল্প কোনো উপায় থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত হিসেবে তিনি যে পরিচালক হয়েছেন এবং পরিচালক হওয়ার পরে সভাপতি হয়েছেন, সেই ক্ষেত্রে জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ এনএসসি তাকে কিন্তু ওই কাউন্সিলরশিপ বাতিল করবে। অর্থাৎ পরিচালক হিসেবে ফারুক আহমেদের পদটা বাতিল হয়ে গেলে তিনি কিন্তু বৈধ প্রেসিডেন্ট হিসেবেও থাকতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু সরাসরি সরকারি হস্তক্ষেপ থাকবে, আর তখন আইসিসি কিন্তু একটি নিষেধাজ্ঞা আরোপ করবে। তো আমার মনে হয় যে ফারুক আহমেদের সরে যাওয়া উচিত। যদি না যান সেক্ষেত্রে আগামী অক্টোবরের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের জন্য ফারুক আহমেদ নিজেও কিছু প্রস্তুতি সারছিলেন এতদিন ধরে এবং তিনি কিন্তু নির্বাচন করতে চেয়েছিলেন, কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে সেক্ষেত্রে তিনি কি আসলে কন্টিনিউ করবেন? যদি কন্টিনিউ করেন সেক্ষেত্রে অনাস্থা নিয়েই তাকে কাজ চালিয়ে যেতে হবে। আর জাতীয় ক্রীড়া পরিষদ যদি তার মনোনয়ন বাতিল করে সেক্ষেত্রে তিনি প্রেসিডেন্ট পদ থেকে সরে যাবেন, তখন সেটিকে সরকারি চাপ হিসেবে দেখা হবে এবং আইসিসি কিন্তু বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করবে, যেটি এর আগে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে সরকারি হস্তক্ষেপ এবং রাজনৈতিক হস্তক্ষেপের কারণে দুই দফা দুই দুইবার করে কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছিল কিছু সময়ের জন্য। তো বাংলাদেশ ক্রিকেট সেই পথেই কি এগুচ্ছে সেটি নিয়েই কিন্তু এখন সবচেয়ে বড় আলোচনা। তবে ফারুক যদি পদত্যাগ করেন সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না, তখন কিন্তু বাংলাদেশ সরকার নিজেদের পছন্দ অনুসারে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে নতুন একজন কাউন্সিলর মনোনীত করে সরাসরি পরিচালক করতে পারেন বিসিবির। যদি সরকার চায় সেক্ষেত্রে তাকেই কিন্তু সভাপতি করতে পারবেন, কারণ হচ্ছে যে পরিচালকরা রয়েছেন তাদের কণ্ঠভোটে কিন্তু তিনি সভাপতি নির্বাচিত হতে পারবেন। যেভাবে ফারুক আহমেদ গত পাঁচই আগস্টের পরে একুশে আগস্ট কিন্তু দায়িত্ব পেয়েছেন, তিনি কাউন্সিলর ছিলেন না, কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত হিসেবে পরিচালক হিসেবে এসেছিলেন এবং পরিচালকদের ভোটে পরবর্তীতে তিনি সভাপতি নির্বাচিত হন। নাজমুল হাসান পাপন তিনি পদত্যাগ করেন। তো এখন একমাত্র উপায় হচ্ছে ফারুক আহমেদের পদত্যাগ করা, এছাড়া কিন্তু বাংলাদেশ সরকারের কিংবা কারো কিন্তু কোনো ক্ষমতা নেই তার জায়গায় অন্য কাউকে বসানো। এখন দেখা যাক কি ঘটতে চলেছে।